আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। মুরগির মাংস, আলু আর সয়াবিন দিয়ে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
গরম হয়ে গেছে, দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি সয়াবিন, দিচ্ছি হাফ স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন নুন। ভেজে নিতে হবে সয়াবিন ভালো করে। সয়াবিন ভাজা হয়ে গেছে। দিচ্ছি আলু লাল করার জন্য, দিচ্ছি সয়াবিন অয়েল। দিচ্ছি আলু। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবে। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি তেজপাতা, দিচ্ছি মাংস। ভালো করে মশলার সঙ্গে কষে দিতে হবে। দিয়ে দিচ্ছি চাল ঢাকা। মাংস কষা হয়ে গেছে, দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে একটু কষতে হবে। মাংস আলু কষা হয়ে গেছে, দিচ্ছি সয়াবিন। সয়াবিন আলু মাংস ভালো করে কষে কষে রান্না করে দিতে হবে। সয়াবিন আলু মাংস কষা হয়ে গেছে, এইভাবে কষে কষে রান্না করে নিতে হবে। দিচ্ছি ঢাকা। আলু সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিচ্ছি গরম মশলা। হয়ে গেল, মাংসটা দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।